নূপুরের মা কাজে বেরিয়ে যাবার আগে নূপুরকে বলে, মা রে, আমাকে পাঁচশো টাকা ধার দিবি? আমি তোকে পরে দিয়ে দেব। সব দিন তো আমি কাজের জন্য সময় পাই না, আজ যখন পেয়েছি কাজও একটু কম আছে, তখন ভাবছি আজ বাজারে গিয়ে তোর বাবার জন্য ঔষধটাও নিয়ে আসবো, আর যদি পারি ইলেকট্রিকের বিলটাও দিয়ে আসবো। মা, অনলাইনে আমার ক্লাস টুয়েলভের পড়া অনেক দিন থেকেই শুরু হয়ে গেছে। আমি একটা মোবাইলের জন্য ক্লাস করতে পারছি না। অনলাইনে ক্লাস করতে স্মার্টফোনের দরকার হয়, আমার স্মার্টফোন নেই। আমি কবে থেকে একটা মোবাইল কিনবো কিনবো করে টাকা জমাচ্ছিলাম, কিন্তু তুমি আর বাবা প্রায়ই অল্প অল্প করে আমার থেকে তা নিয়ে নিচ্ছ। আমি টাকাও জমাতে পারছি না, আর আমার মোবাইলও কেনা হচ্ছে না। তোমরা কি চাও না আমি লেখাপড়া করি? কেন তোকে নতুন মোবাইল কিনতে হবে কেন? আমারটা আছে না, আমার মোবাইলটা নিয়ে যা, ওটা দিয়ে পড়। মা, ওটা তোমার কাজের বাড়ির থেকে দেওয়া ছোট্ট একটা মুঠো ফোন, তাও আবার পুরনো, ওই ফোন দিয়ে পড়া যায় না মা। নূপুর নিজের জমানো টাকা থেকে মাকে পাঁচশো টাকা দিয়ে বলে, ঠিক আছে এই নাও, ফেরত দিতে হবে না। নূপুর আর নূপুরের মায়ের কথা শুনে নূপুরের বাবা বলে, মা রে, আমি একটা কথা বলি, আমি তো হাঁপের রুগী, আমি বেশিরভাগ দিনই বিছানায় পড়ে থাকি, প্রতিদিন রিক্সা চালাতে পারি না। আমি তোকে পড়ার জন্য বা ফোন কেনার জন্য টাকা দিয়ে সাহায্য করতে পারবো না। পড়ার জন্য একটা স্মার্টফোন কিনতে গেলে নয় নয় করে কমের মধ্যে ছয় সাত হাজার টাকা লাগবে। তার চাইতে আমি বলি কি, তুই পড়াশোনাটা বন্ধই করে দে। ঠোঙা বানিয়ে কষ্ট করে আর কতদিন পড়বি বল? তার চাইতে তোর মাকে বলি একটা সুপাত্র দেখে তোর বিয়েটা। বাবার কথা শুনে নূপুর বলে, বাবা তুমি এসব কি বলছো? বেশি ভালো হবে না বলে দিচ্ছি। আমি আরও পড়াশোনা করতে চাই, কাজেই এসব কথা তোমার মুখে যেন আর কোনোদিনও না শুনি। নূপুর বাজার থেকে পুরনো পেপার কিনে এনে দিনের পর দিন ঠোঙা বানিয়ে নিজের পড়াশোনার খরচ, আনুষাঙ্গিক খরচ চালাচ্ছে। অনলাইনে ক্লাসের কথা শোনার পর থেকেই নূপুর অল্প অল্প করে পয়সা জমাচ্ছিল মোবাইলের জন্য। টিউশন পড়িয়ে টাকা উপার্জনের সময় নেই নূপুরের কাছে, কারণ মা কাজের বাড়ি চলে গেলে রান্না থেকে ঘরের সব কাজ, অসুস্থ বাবাকে দেখাশোনা সব নূপুরকেই একা হাতে করতে হয়। তাই ঘরে বসে কাজের ফাঁকে ফাঁকে এই ঠোঙা বানানোর কাজটাকেই নূপুর সহজ কাজ বলে মনে করে। অনেকদিন পর আজ বাবার শরীরটা একটু ভালো থাকায় বাবা রিক্সা নিয়ে বেরিয়েছে, মাও ঘরে নেই। নূপুর তাড়াতাড়ি রান্না বান্নাও শেষ করে মাত্র ঠোঙা নিয়ে বানাতে বসেছে। এমন সময় বান্ধবী তিশা এসে উপস্থিত। তিশা মুখ থমথম করে এসে নূপুরকে বলে, কি করছিস নূপুর?
তিশা নূপুরের প্রিয় বান্ধবী, দুটো বাড়ি পরেই থাকে, একসাথেই পড়াশোনা করে। তিশার বাবাও রিক্সা চালায়। নূপুর বলে, কি আর করব, মা কাজে গেছে, আজ বাবার শরীরটা একটু ভালো আছে, তাই বাবাও রিক্সা নিয়ে বেরিয়েছে। একটু সময় পেয়ে ভাবছি এই ফাঁকে কটা ঠোঙা বানিয়ে রাখি, তুই এখানটা এসে বস। তোর মুখটা আজ এমন দেখাচ্ছে কেন রে? কি বলবো বল, আমার বাবা কেমন তা তো তোরা জানিসই। বাবা আজ কদিন থেকেই আমাকে বলছে তোকে আর পড়াশোনা করতে হবে না, আমি তোর জন্য পাত্র দেখেছি, তোকে বিয়ে দিয়ে দেব। সেই পাত্রপক্ষ নাকি আজ আমায় দেখতে আসবে। এই জন্যই আমার মনটা খুব খারাপ হয়ে আছে রে। তুই কি সুন্দর নিজের খরচায় পড়াশোনা করছিস বা আরও করবি, আর আমার বাবা বলছে আমাকে বিয়ে দিয়ে দেবে। বাবা বলল ক্লাস টেনে পাস করেছিস, অনেক পড়াশোনা হয়েছে, আমি রিক্সা চালিয়ে আর তোকে পড়াতে পারবো না। আমি বাবাকে বলেছিলাম, বাবা আমি নূপুরের মতো নিজেই নিজের পড়াশোনা খরচ চালিয়ে নেব। বাবা তাও মানছে না। কি আর করবি বল, আমারও মনে হয় টাকা পয়সার অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাবে রে। কেন রে, কি হয়েছে? আর বলিস না, করোনার পর দিয়ে এখন তো সব জায়গায় অনলাইনেই ক্লাস হচ্ছে, তাই আমার একটা স্মার্টফোনের খুব প্রয়োজন। আমার বাবা তো অসুস্থই থাকে, মা আর কত করবে, আর মা ক পয়সাই বা পায়। তাই আমি নিজেই ফোন কেনার জন্য টাকা জমাতে চেষ্টা করছিলাম, কিন্তু পেরে উঠছি না রে। মাঝে মাঝে ঘরের জন্য টুকিটাকি জিনিসপত্র আনতেই টাকা শেষ হয়ে যায়, মাও একা আর পেরে উঠছে না। কদিন পর একদিন বিকেলে তিশার মা এসে নূপুরের মাকে বলে, ও নূপুরের মা, দিদি, আমার মেয়ে তিশার বিয়ে ঠিক হয়েছে গো, জাগলা গ্রামের রথিন মণ্ডলের ছেলে কৃষ্ণ মণ্ডলের সাথে। ও মা, তাই নাকি? কবে ঠিক হলো? ছেলে কি করে গো তিশার মা? ছেলে চাষের জমি আছে দিদি, ছেলে চাষবাস করে। মেয়েটার পড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি করব বলো, তুমি তো সব কিছুই জানো, পেটে খিদে রেখে লেখাপড়া হয় না দিদি। বিয়ের পর নিজেদের জমির ধানে যদি মেয়েটা একটু পেট পুড়ে খেতে পায়। দিদি, আমি তোমাকে বলতে এসেছি, আগামী শুক্রবার ওরা আমার মেয়েকে আশীর্বাদ করতে আসবে। এর পরের বুধবার সকালে মন্দিরে আমার তিশার শুভ বিবাহ সম্পন্ন হবে। ওরা সেই মন্দির থেকেই তিশাকে নিয়ে চলে যাবে। তুমি পরশুদিন নূপুরের আশীর্বাদের সময় যেও, নূপুরকেও নিয়ে যেও। কিরে নূপুর, মায়ের সাথে আশীর্বাদের দিন যাস কিন্তু। শুক্রবার দিন বেলা দশটায় তিশাদের ঘর থেকে ঘন ঘন উলু আর শঙ্খধ্বনিতে নূপুর বুঝে গেছে তিশার আশীর্বাদ হচ্ছে। তিশার জন্য নূপুরের বুক ফেটে দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। বান্ধবী হওয়ার সুবাদে ওর মনের কথা সব জানতো নূপুর। নূপুরের মতো তিশার ঘরেও খাওয়া পড়ার অভাব ছিল, তবুও মেয়েটা নূপুরের মতো পড়তে চেয়েছিল, কিন্তু পড়া হলো না। মা বাবার মুখ চেয়ে নিজেকে পড়াশোনা থেকে বঞ্চিত করে বিয়ে নামক যুপকাষ্ঠে বলি দিল। সবই মেয়েদের কপাল। এখন শ্বশুরবাড়ি কেমন হবে কে জানে, একমাত্র উপরওয়ালাই জানেন।
বিকেল পাঁচটা বাজে। নূপুরের মা তখনও ঘরে এসে পৌঁছায়নি। হঠাৎ তিশার কথা মনে হতেই নূপুর একা চলে গেল তিশাদের বাড়িতে। নূপুরকে দেখে তিশা খুব খুশি। দুজনে মিলে অনেক সময় ধরে ছোটবেলার গল্প করলো। এমন সময় তিশার মা এসে বলল, নূপুর, মা এলো না কেন রে? মা তো এখনো কাজের বাড়ি থেকে ফিরেনি কাকিমা। ও ঠিক আছে, মা ঘরে ফিরলে মাকে কিন্তু আসতে বলিস। আর এই নে নূপুর, বান্ধবীর বিয়ের আশীর্বাদের মিষ্টি খা। বলে একটা প্লেটে করে নূপুরকে একটু কুচো নিমকি সহ একটা মিষ্টি খেতে দিল। তারপর তিশার মা তিশাকে বলে, তিশা, তোকে যে আশীর্বাদ করে গেছে সেই আশীর্বাদের শাড়ি আর জিনিসগুলো নূপুরকে দেখা। মায়ের কথায় তিশা ওর ঘর থেকে মাঝারি সাইজের একটা হোল্ডল ব্যাগ এনে বলে, এই দেখ, এগুলো দিয়েই ওরা আমাকে আশীর্বাদ করেছে। নূপুর দেখে ব্যাগের ভিতর মোটামুটি একটা শাড়ি আর সাজগুজের টুকিটাকি কিছু জিনিস আছে। শাড়িটা দেখিয়ে তিশা বলে, অনেক দিন থেকেই আমার ভয়োলেট কালারের একটা বেনারসি শাড়ির খুব শখ ছিল রে, বাবার ঘরে তো পারলাম না। বিয়ে ঠিক হবার পরে ভেবেছিলাম ওরা মনে হয় আমাকে আশীর্বাদের যে কোনো কালারের একটা বেনারসি শাড়িই দেবে, তাও হলো না। কম দামের মধ্যেই একটা বেনারসি দিতে পারতো, বিয়েতে বেনারসি শাড়ি ভালোই লাগে বল। নূপুর বলে, মন খারাপ করিস না, পারলে নিশ্চয়ই দিত, যেটা হয়েছে সেটাই মেনে নে। বলে নূপুর একটু গল্প করে ঘরে চলে এলো। দুদিন পর নূপুরের মা একদিন বিকেলে বলে, চল নূপুর, তিশার বিয়ে তো ঘনিয়ে এলো, আর কদিন পর তো মেয়েটা পরের ঘরে চলে যাবে, চল তিশাদের বাড়ি গিয়ে তিশাকে দেখে আসি। নূপুর আর মা মিলে তিশাদের বাড়িতে গিয়ে গল্প গুজব করার পর তিশার মা বলে, ও দিদি দেখো, এই যে এগুলো তিশার আশীর্বাদের জিনিস, আর এই যে শাড়িটা দেখছো তা আমি তিশার বিয়ের জন্য কিনে এনেছি। তিশার খুব ইচ্ছে ছিল কম দামে একটা বেনারসি শাড়ির, কিন্তু পারলাম না দিদি। বেনারসি কিনলে বেনারসি কিনলে যে বিয়ের আরও আনুষঙ্গিক জিনিসপত্র, এই যেমন ওরা একটা সাইকেল চেয়েছে, তারপর বরের সাথে যে পাঁচজন আসবে ওদেরকে বিয়ের শেষে হোটেলে খাওয়াতে হবে, মন্দিরে বিয়ের খরচ, অনেক ভেবে দেখলাম তাই বাদ দিলাম, যদি কোনোদিন পারি তা দেব। বাড়িতে এসে নূপুর মাকে জিজ্ঞেস করে, মা, তিশা তো আমার বান্ধবী, আবার আমাদের প্রতিবেশী, ওকে তো বিয়েতে ভালো একটা কিছু উপহার দিতেই হবে বলো, তা তোমার কি দেওয়ার ইচ্ছে মা? হ্যাঁ রে মা, কিছু তো একটা দিতেই হবে। আমার কাছে হাজার দেড়েক টাকা আছে, তোর বাবার জন্য আবারও ঔষধ কিনতে হবে, দেখি ওই টাকার মধ্যে ভালো কিছু পাওয়া যায় কিনা। আজকাল তো খুব স্টিলের জিনিসের চল হয়েছে, তাই ভাবছি মেয়েটার যাতে প্রয়োজনে লাগে সেরকম একটা কিছু কিনে দেব। মা, আমি একটা কথা বলি? হ্যাঁ বল। ও তো সবচাইতে আমার কাছের আর আমার প্রিয় বান্ধবী, ও আমার কাছে মনের কথা সবই বলতো। আমি যে ওর আশীর্বাদের দিন বিকেলে ওদের বাড়িতে গেছিলাম, সেদিনও ওর আশীর্বাদের শাড়িটা দেখিয়ে আমার কাছে অনেক দুঃখ করে বলেছিল যে ওর অনেক দিন ধরে একটা বেনারসি শাড়ির খুব শখ ছিল। কোনো সোনাদানা বা অন্য দামি কোনো জিনিসপত্র নয় মা, শুধুমাত্র একটা শাড়ি। সেদিন কিন্তু তিশার জন্য আমার খুব কষ্ট হয়েছিল, তাই আমি তোমাকে বলছি মা, আমি যদি আমার ফোন কেনার জন্য যে চার হাজার টাকা জমিয়েছি সেই জমানো টাকা দিয়ে ওই দামের মধ্যে ওকে একটা বেনারসি শাড়ি কিনে দিই, তাহলে কেমন হয় মা? তোমার কোনো আপত্তি আছে? না রে মা, আমার কোনো আপত্তি নেই। তবে একটা কথা, তোর পড়ার কি হবে? এত কষ্ট করে টাকা জমিয়েছিস। মা, আমি আবারও কষ্ট করে জমিয়ে নেব, ও নিয়ে তুমি ভেবো না। আর পড়াশোনা ও আমি ছাড়বো না মা। আমার চার হাজার আর তোমার থেকে হাজার টাকা নিয়ে কাল আমরা বাজারে যাব, ওই টাকার মধ্যে তিশার জন্য একটা বেনারসি শাড়ি কিনে আনবো। পরের দিন মা মেয়ে দুজনে মিলে বাজারে গিয়ে এই টাকার মধ্যে একটা ভয়োলেট কালারের বেনারসি শাড়ি, সাথে একটা ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং পেটিকোট কিনে মা সহ তিশাদের বাড়িতে গিয়ে তিশাকে শাড়িটা দিয়ে এলো। নূপুরের মা শাড়িটা তিশার হাতে দিয়ে বলল, এই নে তিশা, বিয়ের দিন এই শাড়িটা পরিস মা। আর তোর ব্লাউজ সেলাতে তো এখন সময় হবে না, তাই এই শাড়ির সাথে পরার জন্য একটা রেডিমেড ব্লাউজ পেটিকোটও তোর জন্য নিয়ে এলাম। তিশা শাড়িটা দেখে জল ভরা চোখে নূপুরের দিকে তাকিয়ে বলে, এটা নিশ্চয়ই তোর কাজ। তারপর নূপুরকে বলে, তুই টাকা কোথায় পেলি বল? নিশ্চয়ই তোর মোবাইল কেনার জন্য জমানো টাকার থেকেই কিনেছিস। শোন নূপুর, আমি শাড়ি চেয়েছিলাম ঠিকই, তোর শাড়িটা পেয়ে আমি খুশিও হয়েছি, আমার মনে স্বাদও মিটেছে, কিন্তু তোর পড়াশোনার বিনিময় নয় রে। আমি চাই তুই পড়াশোনা করে অনেক বড় হ, আমার মতো এত তাড়াতাড়ি বিয়ে বসিস না, বলে নূপুরকে জড়িয়ে ধরে অনেক কাঁদল। আজ এক সপ্তাহ হয় তিশা শ্বশুরবাড়ি চলে গেছে। এক সপ্তাহ পর তিশা দিরাগ মনে বাপের বাড়িতে এসেই আগে নূপুরকে দেখতে এসেছে। নূপুরের মা তখন ঘরেই ছিল। বেনারসি শাড়ি পরা তিশা এসে নূপুরের মাকে প্রণাম করে বলে, কাকিমা এই দেখো, তোমার দেওয়া শাড়িটাই আমি বিয়েতে পরেছিলাম, আর আজ আমি আবারও এই শাড়িটা পরে প্রথমে তোমাকেই দেখাতে এলাম। আমার শ্বশুরবাড়ির সবার পছন্দ হয়েছে শাড়িটা। নূপুরের কত কষ্ট করে জমানো টাকায় আমি কেমন আনন্দ করছি দেখো। নূপুর তিশাকে দেখে বলে, শাড়িটাই সত্যিই তোকে খুব মানিয়েছে রে। মানাবে না, দিয়েছে কে দেখতে হবে তো। তুই আমার বান্ধবী না রে, তোর স্থান আমার কাছে অনেক উপরে। ভাবিস না আমি শাড়ি পেয়ে তোকে এসব বলছি। আমি তোকে উচ্চ স্থানে এই জন্যই বসিয়েছি যে নিজের কষ্ট করে জমানো টাকা নিজের প্রয়োজনে না লাগিয়ে অন্যের স্বাদ আহ্লাদ পূর্ণ করতে অযাচিতভাবে দান করে দেয়, তাকে আমি কি বলতে পারি বল?
তিশার কথা শুনে নূপুর বলে, আচ্ছা এসব কথা বাদ দে তো, তুই কেমন আছিস বল। তিশা খুশিতে ডগমগ হয়ে বলে, আমি বর্তমানে তো ভালো আছি, কিন্তু ভবিষ্যতে কেমন থাকবো বলতে পারছি না। নূপুর ভাবে, যাক আমার না হয় কদিন একটু কষ্ট হবে, কিন্তু আমার এই সামান্য কটা টাকায় একটা গরিব মেয়ের অর্থাৎ আমার বান্ধবীর মুখে তো হাসি ফুটাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর এখন ভগবানের কাছে প্রার্থনা করি তিশা যেন বিবাহিত জীবনে সুখী হয়। বিবাহিত জীবনে তিশা সুখী হলে এর চাইতে বেশি ভালো আর কি হতে পারে। শুনছিলেন আজকের গল্প বেনারসি শাড়ি, কলমে রেনু পালিত। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।